নমস্কার, আমি নয়ন রায়। রাজনৈতিক বিশ্লেষণ সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা বিভিন্ন সময় আমরা পালন করার চেষ্টা করি। তো দ্য কোয়ারির যে জার্নি, তার এই পাঁচ বছর অত্যন্ত কণ্টকময় ছিল, খুব সুমধুর ছিল ভাববার কোনো কারণ নেই। তাই বিভিন্ন স্তরের সমাজের বিভিন্ন মানুষের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আমার উল্টো দিকে বসে আছেন শেখ নাজির হোসেন, যিনি কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার আইএনটিইউসি জেলা সভাপতি, তারও ভূমিকা রয়েছে। তিনি আমাকে চেনেন, তিনি আমাকে জানেন। নাজির দাস, স্বাগত, অভিনন্দন আপনাকে।
নমস্কার।
দীর্ঘ লড়াই the query, আপনি বিভিন্ন সময় আমাকে দেখছেন, বাইশ সাল থেকে দেখছেন। সাংবাদিকদের জীবন তো লড়াই থাকতেই পারে, কিন্তু রাজনৈতিকভাবে আপনাকেও লড়াইটা করতে হয়। আমার স্পেসিফিক যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি, আরজিকরের ঘটনা নব্বই দিনের মাথায় সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে প্রাক্তন টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে জামিন দিয়ে দিল, আর বাংলার যারা আন্দোলন করেছিল রাত জাগো ভোর জাগো, তারা কার্যত হতাশ হয়েছে। সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন।
দেখুন, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে মেয়েটি ধর্ষিতা সে কে। তিনি ছিলেন একজন ডাক্তার এবং আরজিকর হসপিটালের ডাক্তার। আরজিকর হসপিটালে মেয়েটি ধর্ষণ করে মেরে দেওয়া হলো। কারা এই ঘটনাটা ঘটালো? না, হসপিটালের মধ্যে ডিউটিরত অবস্থায় যে মেয়েটিকে ধর্ষণ করে মারা হলো, সর্বপ্রথম দায়টা চেপে যায় সেই হসপিটালের সুপার, মেডিকেল কলেজের প্রিন্সিপালের। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোনো আউটসাইডার এখানে গিয়ে ঘটনাটা ঘটায়নি, বা মেয়েটি ঘর থেকে ডিউটি যাবার সময় রাস্তায় ঘটনাটা ঘটে নাই, কিংবা মেয়েটি ডিউটি থেকে ছুটি করে বাড়িতে আসার সময় সেই ঘটনাটা ঘটে নাই। তাহলে ডাক্তাররা এর জন্য দায়ী অবশ্যই। তারপর সিবিআই এই বিষয়টা নিয়ে যখন তদন্ত কমিটি এলো সিবিআই, তখন সিবিআই সংস্থাটা দেখতে হবে কাদের, কেন্দ্রীয় একটা সংস্থা তদন্ত কমিটি সিবিআই। সিবিআইকে যখন দেওয়া হলো, তার আগেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ফেললেন যে আমাদের যে সিভিক পুলিশটা ছিল বারবার ওখানে যেত, ওকে ফাঁসি দিলেই সব ব্যাপারটা সমাধান হয়ে যাবে। তো এখন যদি কোনো রাজনৈতিক দলের দণ্ডমুণ্ডের কর্তা তিনি আগেই একটা আগেই যদি একটা কোনো আইনকে প্রভাবিত করেন, তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই আইনটা আর প্রভাবিত হয়ে যাওয়ার পর অন্যদিকে টার্ন নিতে শুরু করবেই।
সিদ্ধান্তে
হয়তো আপনারা বলবেন বা জনসাধারণ বলবে যে সিবিআই সংস্থাটা তো রাজ্য সরকারের নয়, এটা কেন্দ্রীয় সরকারের সংস্থা। এখানেই একটা কথা বলার আছে, যেটা হচ্ছে রাজ্য সরকারের সাথে কেন্দ্রীয় সরকারের একটা গাঁটছড়া চলছে বহুত দিন ধরেই। আমরা মনে করি পার্লামেন্টে বিরোধী আসনে যারা আছেন, কংগ্রেস দল এবং বিভিন্ন শরিক দল ইন্ডিয়া জোটের, তখন যারা আওয়াজ তুলছে বিজেপি সরকারের দুষ্কর্মের জন্য, সেইখানে দেখা যাচ্ছে যে তৃণমূল দলের কিছু এমপি উপস্থিত থাকাকালীনও কিন্তু তারা জোর গলায় কোনো রকম বিরোধের আওয়াজ পাওয়া যাচ্ছে না তাদের গলার থেকে। এখানেই আমাদের সন্দেহ দাঁড়া বাঁধছে যে মোদি সাহেবের সাথে দিদিমণির একটা তলায় তলায় আঁতাত আছে, সেই জন্যই এটা জামিন হয়ে গেল, সিবিআই করা হবে, পদক্ষেপ নিতে পারল না।
না তাহলে আপনাদের যে হুম না তাহলে তাহলে তো ইন্ডিয়া জোটে তো তৃণমূল কংগ্রেস পার্টনার, আবার ওরা পাল্টা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে বিজেপির এক সুর, রাহুল গান্ধীর এক সুর। এটা এক। নাম্বার দুই হচ্ছে যে আপনারা তো ভারতবর্ষ শাসন করেছেন দীর্ঘদিন, এর আগে ডাক্তার মনমোহন সিংয়ের সরকার ছিল, শ্রীমতী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, পিভি নরসিংহ রাও। তো সিবিআই ইডি তো অনেক পরে হয়েছে, নিয়ন্ত্রণ হয় সরকারের দ্বারা, এটা আমি বলিনি, সুপ্রিম কোর্টের বিভিন্ন বিচারপতিরা বলেছে, খাঁচার তোতা পাখি। আপনি মানেন তো?
দেখুন, খাঁচার তোতা পাখি কথাটা কংগ্রেস কেন্দ্রে যখন ছিল তখন অনেকবারই কথাটা উঠেছে, কিন্তু কংগ্রেস কেন্দ্রে থাকার সময়ে তার সুবিধার্থে রিজার্ভ ব্যাংকের গভর্নরকে কংগ্রেস সরকার সরিয়ে দেয়নি।
হুম হুম
আপনার দেশের যে সেনার প্রধান কর্নেলকে সরিয়ে দেয়নি তার সুবিধার্থে কংগ্রেস কোনো দিন।
হুম
তারপর আপনার বিভিন্ন বড় বড় দপ্তরের যারা মাথা, তাদের সুবিধার্থে কখনো সরিয়ে দেয় নাই, তাদেরকে স্বাধীনতা দিয়েছে কংগ্রেস, তোমরা তোমাদের মতো চলো।
আপনি কি করে বলছেন, আপনি কি করে বলছেন রাজীব সাহেব আপনি স্বাধীনতা? আর দু হাজার চার সালে ক্ষমতা এলেন ডক্টর মনমোহন সিংয়ের ইউপিএ ওয়ান, এ রাজ্যে তখন দু হাজার ছয়ে তখন হচ্ছে সিঙ্গুর জ্বলছে, তাপসী মালিকের ধর্ষণ জ্বালিয়ে দেওয়া, সাথে হচ্ছে যে আপনার নন্দীগ্রাম, নেতাই গণহত্যা দু হাজার নয়, দু হাজার দশ, তখন তো আপনাদের সরকার, তদন্ত হাফডান, নোবেল চুরির ক্ষেত্রে কোনো ভূমিকা সিবিআই পরিষ্কার নয়। তো সরকার তো তখন আপনাদের ছিল কেন্দ্রে, doctor Manmohan Singh U P one, U P two.
দেখুন, তখন ডক্টর মনমোহন সিং কেন্দ্রে সরকারে ছিল, ঠিক আছে, কিন্তু আমাদের রাজ্যে তখন ছিল বামফ্রন্ট। বাম কোনো একটা কেন্দ্রে যখন আওয়াজ ওঠে রাজ্যে যে সরকার থাকে সেখান থেকে আওয়াজটা যায়। ঠিক একইভাবে আমাদের এখানে তৃণমূল সরকার যেভাবে কেন্দ্রকে বোঝাচ্ছে সেইভাবে বুঝছে।
তাহলে দোষ আপনাদেরও। তারপরে বলছেন যে কোথাও পরিচালনার ক্ষেত্রে, যে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সিবিআইকে আপনি সিঙ্গুর অস্বীকার করতে পারেন না, আপনি নন্দীগ্রাম অস্বীকার করতে পারেন না, আপনি নোবেল চুরি অস্বীকার করতে পারেন না, আপনি নেতাই গণহত্যা অস্বীকার করতে পারেন না।
এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ, নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তখন
সিবিআই ভূমিকা তো আপনাদের
সেটা পুরোপুরি বলা যাবে না। তার কারণ আমি বলি, এই নন্দীগ্রামের যে আন্দোলনটা, সেই আন্দোলনের কংগ্রেসই প্রথম আন্দোলনটা শুরু করেছিল।
কেন পুরোপুরি? হ্যাঁ, আমি আন্দোলনের কথা যাচ্ছি না, কিন্তু যে তদন্তের ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে আজকে সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে যে সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম রাখতে পারলো না, তাদের ব্যর্থতা, এই ব্যর্থতা দায় আপনাদের ঘাড়েও বর্তাবে।
কংগ্রেস বিরোধিতাটা তদন্তের ক্ষেত্রে
নেতাই সিঙ্গুর থেকে নন্দীগ্রাম থেকে নোবেল চুরি, অস্বীকার করতে পারেন সিবিআইয়ের ভূমিকা নিয়ে?
না, সিবিআই ভূমিকা বলতে ঘটনা হচ্ছে নোবেল চুরির বিষয়ে পরে তো আবার ধরাও পড়েছে, সিবিআই তদন্ত করে নোবেলগুলো পাওয়া গেছে, নোবেলগুলো পাওয়া গেছে,
চোর চোর তো ধরা পড়েনি, নোবেল তো পাওয়া যায়নি। হুম হুম কোথায় নোবেল পাওয়া গেছে?
কিছুটা নোবেল উদ্ধার হয়নি
নোবেলে কোনো নোবেল চোরের উদ্যানে, নোবেল চোর নিয়ে তো মিঠুন চক্রবর্তী একটা বিখ্যাত ছবি, বাংলা ছবি হয়ে গেল। তাহলে আপনারা এটা মানুন আর না মানুন যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অবশ্যই কেন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেটা ডক্টর মনমোহন সিং হোক আর নরেন্দ্র মোদী হোক, অস্বীকার করতে পারেন?
না, তখন সরানোর প্রয়োজন পড়ে নাই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে সরিয়ে দেওয়া, সেনার প্রধানকে সরিয়ে দেওয়া, এই জিনিসগুলো, গভর্নর, রিজার্ভ ব্যাংকের গভর্নরকে সরিয়ে দেওয়া, সে জিনিস ছিল না।
মানে সিবিআই সাকসেস রেট ঠিক আছে? বুকে বুকে হাত দিয়ে বলুন না, বর্তমান অতীত
বর্তমানের দেখুন সিবিআই তার মতো চলে ঠিক কথায়, রাজনৈতিক দলের দ্বারা কিছুটা তো প্রভাবিত হয়
মানে মানছেন আপনি? তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, তাহলে মনে হচ্ছে কোথাও সেটিং তত্ত্ব হচ্ছে আপনার মনে হয়?
না।
আরজি করে ঘটনা সারা পৃথিবী কাঁপলো, মেলবোর্ন থেকে অস্ট্রেলিয়া, সিডনি থেকে কলম্বিয়া, নিউ ইয়র্ক থেকে বাংলাদেশ।
আর আরজি আরজি করে যে ঘটনার কথা বলছেন
এই ঘটনা সাপ্লিমেন্টারি চার্জশিটে তাদেরকে চিহ্নিতকরণ করা গেল না, এটা ব্যর্থতা তো বটেই। আপনি তাহলে অভিযোগ করছে যে সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব তাহলে আপনাদের সে সময় ছিল নাকি বামফ্রন্টের সঙ্গে? সেই সময় বামফ্রন্ট থেকে জ্যোতি বসু সরকার, পরে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হলেন।
না, বামফ্রন্টের সময় ছিল কি না জানি না, তবে একটা কথা কি, রাজ্য সরকার যেভাবে বার্তাগুলো পৌঁছায় সেইভাবে সিবিআই সবসময় নিরপেক্ষ হয় না।
সিবিআই নিরপেক্ষ না নিরপেক্ষ না, এই উত্তর দিন আপনি আমাকে। তারপরে আপনারা স্বীকার করছেন আপনাদের গলতি ছিল,
না, আমাদের গলতি ছিল কি না সেটা তখনকার ব্যাপার, আমি বলতে পারবো না। কিন্তু ঘটনা হচ্ছে
কেন বলতে হবে না? প্রণববাবু তখন দেশের অর্থমন্ত্রী, মনমোহন সিং তখন দেশের প্রধানমন্ত্রী, তাহলে তারাও নিয়ন্ত্রণ করতো সিবিআইকে।
নিয়ন্ত্রিত হয়েছে, নিশ্চয়ই হয়েছে, নাহলে এই জিনিসগুলো হবে কেন?
হ্যাঁ, তা আপনি এটা তো ব্যর্থতা আমাদের পক্ষে ভারতবর্ষের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, ভারতবর্ষের পক্ষে ব্যর্থ হই কি?
বেশ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ কাছে উত্তপ্ত, প্রতিদিন আস্ফালন জঙ্গি জামাত করে বেড়াচ্ছে। ইসলাম ধর্মে সে কথা বলা হয়নি। ওখানকার হচ্ছে গুলশান ক্লাবে হত্যাকারীরা যারা বর্ধমানে খাগড়াগড়ে বসে শেখ হাসিনাকে হত্যার ছক কষেছিল, সেটা আপনিও সাক্ষী, আমিও সাক্ষী। এই এই বর্ধমান শহর রক্তাক্ত হয়েছিল, ব্লাস্টে মারা গেছিলো, পরে অস্ত্র উদ্ধার হয়েছিল। এনআইএ এসেছিল, অজিত দোভাল এসেছিলেন। তখন কেন্দ্রের মোদী সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী সরকার তদন্ত চাইনি, মুখ্য একটা কনফ্লিক্ট হয়েছিল। তাহলে বাংলাদেশে আস্ফালন ভারতের দ্বারা অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ হয়েছে, বাংলাদেশের কাছ থেকে তারা সমস্ত কিছু নেয়, আর সেই বাংলাদেশ আমাদের অবদান, আয়রন লেডি ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী আর শেখ মুজিবুর রহমান না থাকলে আজকের বাংলাদেশ বাংলাদেশ তখন পাকিস্তানে থাকতো। আপনি গোটা যে কট্টরপন্থীদের যে প্রতিবাদ, যে গর্জন, আস্ফালন, এটাকে আপনি কীভাবে দেখছেন বিং এ কংগ্রেসের আইএনটিইউসি জেলা সভাপতি হিসাবে?
দেখুন, বাংলাদেশে যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে,
হুম
কোনো দেশেই সংখ্যালঘুদের উপর অত্যাচার হওয়াটা উচিতই নয়, কারণ তারা একটা সম্প্রদায়, তারা দেশে বসবাস করছে।
হুম
সংখ্যালঘু আর সংখ্যাগুরু, যেভাবে সংখ্যাগুরুদের সুযোগ সুবিধা দেওয়া হবে, সে একই সুযোগ সুবিধা সংখ্যালঘুদের দেওয়া উচিত। বাংলাদেশে যেটা হচ্ছে আমাদের এখানেও সেইটাই হচ্ছে, কিন্তু আজ আমাদের এখানে,
কোথায় কি হচ্ছে এখানে? মানে আমি কি বলছি, আমি যেটা বাংলাদেশে যা ঘটছে এখানে তাই ঘটছে বলতে
হুম হ্যাঁ, এখানে বলতে কি আমি বলি, আপনি শুধু পশ্চিমবঙ্গটাকে নিয়ে সারা ভারতবর্ষের চিত্রটাকে আপনি ভাবতে পারেন না।
আপনি কি তাহলে বাংলাদেশ থেকে, আমি অস্বীকার করছি না, আমি ফিরহাদ হাকিম সাহেবের বক্তব্য সমর্থন করছি না, হুমায়ুন কবিরের বক্তব্য সমর্থন করছি না, কিন্তু শেখ নাজির হোসেন আপনি জেলা আইএনটিইউসি সভাপতি, বাংলাদেশ ক্রমশ আস্ফালন দেখাচ্ছে, ওই খুদে খুদে নেতাগুলো, দেশটা তোর বাপের নাকি গান মনে আছে আপনার, তারা বলছে যে কলকাতা দখল করব, পশ্চিমবঙ্গে ঘটনা ঘটছে না, অস্বীকার করছি না আমি।
হুম হুম
কলকাতা দখল করতে গেলে কি বেতের চেয়ার হেলিকপ্টার আসবে নাকি ওরা? ওদের সামরিক শক্তি আছে নাকি? বিং এ কংগ্রেস লিডার হিসেবে স্ট্যান্ড কি আপনাদের স্ট্যান্ড?
দেখুন, আজকে ছোট বাংলাদেশ, তারা যে জোর গলায় বলছে কলকাতা দখল করব, এটা তো আন্ত এটা তো আন্তর্জাতিক ইস্যু বলি, এটা আন্তর্জাতিক ইস্যু।
বাংলা বিহার উড়িষ্যা চাইছে, বাংলা বিহার উড়িষ্যা চাইছে, হ্যাঁ বলুন। হুম
পার্শ্ববর্তী বাংলাদেশ, যেটা আগে একটু আগে বললেন যে ইন্দিরা গান্ধী যদি না থাকতো তাহলে হয়তো পাকিস্তান থেকে বাংলাদেশ বেরিয়ে আসতো না, এটা ঠিক কথাই।
ইতিহাস গাওয়া হ্যাঁ, হ্যাঁ
কিন্তু আজকে আপনাকে আমাকে ভাবা ভাবতে হবে যে বাংলাদেশে হাসিনা সরকার আবার আসুক, এটাই আমাদের দেশের বা আমাদের রাজ্যের ইস্যু, না হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষকে মুসলিমরা মারধর করছে, অত্যাচার করছে, সেটা রক্ষা করা আমাদের ইস্যু, আগে ভাবতে হবে।
অবশ্যই রক্ষা করা আমাদের কর্তব্য। হাসিনা আসবে না বেগম খালেদা জিয়া আসবে, is not a matter, is What a matter, ইস্যু হচ্ছে তাই
হ্যাঁ, ওইটাই তো, O আগে ইস্যুটা কোনটা? হাসিনাকে নিয়ে আসা ক্ষমতায়, ইউনূসকে সরিয়ে দেওয়া, না মুসলমান সম্প্রদায়ের লোকেরা হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে সেটাকে রক্ষা করা, নিন্দা করা, কোনটা কোনটা আসল ইস্যু?
সংখ্যালঘু সংখ্যাগুরু আক্রমণ হয়েছে বারবার।
হুম হুম
আফগানিস্তানের ক্ষেত্রে আপনি খুব ভালো জানেন, সংখ্যালঘু নেই ওখানে। আমি ইসলাম ধর্মকে সম্মান করে সে জায়গাতে বলছি। এই মুহূর্তে রাষ্ট্রের আমাদের যে ভূমিকা, যদি বলছেন কূটনৈতিক বিষয় বেশি কিছু বলা যাবে না, কিন্তু পদ্মাপাড়ের ইলিশটা আমরা খাই, কিন্তু তিস্তার জলটাও যায় আর বিদ্যুৎটা আমাদের যায়।
হুম
আমরা কাউকে খাটো করে দেখতে পারি না, বহুত্ববাদে ভারতবর্ষ সে কথাই বলে। আমরা স্বামীজি দেশের মানুষ, স্বামীজি যে কথা বলেছেন নিশ্চয়ই তারা সেটা মানছে না। মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধানে তিনি সরকার এবং যিনি নোবেল পেয়েছে শান্তির জন্য, তার শান্তির নমুনা দেখছি আপনার, আমরা দেখছি না, নমুনা দেখছি। যাই হোক, সে যে ওটা অন্য ইস্যুতে আসি, আপনার সাবজেক্টে আসি, এবং বিতর্ক থাকতেই চলতে থাকে
না বলি, আরেকটা কথা বলি, যেটা হচ্ছে কি, আমাদের এই
না। সংখ্যালঘু সংখ্যাগুরু
রাজস্থানে যে মাজার আছে বা অন্যান্য জায়গায় এই আজমির শরীফের এইসব জায়গা নিয়ে যে তোলপাড় চলছে, একটা সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, প্রতিবাদ চলছে, এটা নিয়েও প্রতিবাদ চলছে।
আজমের শরীফের কথা বলতে চাইছে, তার প্রতিবাদ চলছে, তার প্রতিবাদ হবে। হুম,
আমরা পার্শ্ববর্তী দেশ, এটা জাতীয় ইস্যু, যেহেতু আমাদেরও উচিত পার্শ্ববর্তী একটা দেশে যদি এরকম হয়ে থাকে জঘন্য কাজ, এটাকে আমরা সমর্থন করি না। কোনো একটা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অত্যাচার হোক, এটা আমরা কখনোই চাই না, আইএনটিইউসির পক্ষ থেকে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে।
বেশ, আমি আপনি তো জেলার শ্রমিক সংগঠনের কংগ্রেসের সভাপতি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বা যদি পূর্ব বর্ধমানের কথা, যদি একসময় জেলা আমাদের এক ছিল, ছাপ্পান্ন হাজার কলকারখানা বন্ধের অভিযোগ আপনারা একসময় তুলতেন বামফ্রন্টের বিরুদ্ধে। ছাপ্পান্ন হাজার কলকারখানার বন্ধের কথা অনেক হয়েছে। এগারো সালে ক্ষমতায় এলেন আপনারা জয়েন্ট ভেঞ্চার মমতা বন্দ্যোপাধ্যায় এবং কংগ্রেস। আপনারা এই এগারো থেকে ষোলো পর্যন্ত যে ক্ষমতায় ছিলেন, মাঝখানে বেরিয়ে গেলেন আপনারা। ছাপ্পান্ন হাজার কলকারখানার কটা খুলতে পেরেছেন? এখন পশ্চিমবঙ্গে এই পূর্ব বর্ধমান জেলার পশ্চিম বর্ধমানে আমি বলছি ছাপ্পান্ন হাজার কলকারখানা খুলেনি, বরঞ্চ রাষ্ট্রীয় সংস্থাগুলো বন্ধ, অচিরে বন্ধ আরও কয়েকটা হয়ে যেতে পারে। এই শ্রম এবং শ্রমিক, মেধা এবং কায়িক এবং শিল্পের উৎপাদন এবং গতি, কী পরিস্থিতি?
শিল্পের উৎপাদন তো আমাদের রাজ্যে সেরকম হচ্ছেই না, এক নম্বর। দু নম্বর হচ্ছে কি যে দেখুন, ট্রেড ইউনিয়ন বিষয়টা হচ্ছে যে শ্রমিকদের পক্ষে আমাদের দেখতে হবে, উৎপাদনের পক্ষে, শ্রমিকদের পক্ষে।
উৎপাদনের পক্ষে নয়,
কারণ শ্রমিক একটা যদি মনে করে যে আমরা মালিককে শেষ করে আমরা মজুরিটার উপরে গুরুত্ব বেশি দেবো, সেটা হয় না। আমাকে উৎপাদনটা দেখতে হবে আগে। আগে উৎপাদন, মালিককে কতটা পরিমাণে আমরা দিতে পারছি, মালিক কতটা পরিমাণে পাচ্ছে, তার থেকে আমাদের আমরা আয় করতে পারবো, স্যালারি পাবো, এটা আমাদের ভাবতে হবে।
পশ্চিমবঙ্গে
কিন্তু ঘটনা হচ্ছে এখন যদি আমরা নেতারা যারা ট্রেড ইউনিয়নের লিডার আছি, তারা যদি শুধুমাত্র মালিক পক্ষকে টানতে শুরু করি সবসময়, এই শ্রমিকদের পক্ষে না গেলে অসুবিধা আছে। কারণ উভয় পক্ষকেই আমাদের দেখতে হয়। একটা কারখানাকে যদি আমরা তুলে দেওয়ার চেষ্টা করি, তাহলে কারখানাটা বন্ধ হয়ে গেলে ট্রেড ইউনিয়নের যারা শ্রমিক আছে তারাও শেষ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
তাদের করে কমে খাওয়া বন্ধ হয়ে যাবে। তো আমি আপনাকে বলি, সারা পৃথিবীতে পশ্চিমবঙ্গ হচ্ছে রে এই শ্রমিক আন্দোলনের আতুরঘর এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক যে কর্মকাণ্ড, শ্রমিক আন্দোলনের নেতারা গরম হিটারে রুটি সেকে, জানেন তো, আর সেই রুটি সেকে কিন্তু অন্নবস্ত্র বাসস্থানের ক্ষেত্রে তারা পায় না।
তো হুম
তাই এই শ্রমিকের শ্রম যেমন কথা বলছেন, এটা আপনাদের কংগ্রেস হোক, লেফট ফ্রন্ট হোক, তৃণমূল কংগ্রেস হোক, এই জঙ্গিপনা আন্দোলনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বিশেষ করে পূর্ব বর্ধমান জেলার ইকোনমিক জোন বলা হতো একসময় ইস্টার্ন ইন্ডিয়ার দুর্গাপুর এবং হচ্ছে আসানসোলকে, মুখ থুবড়ে পড়লো। রেসপন্সিবিলিটি আপনাদের,
দেখুন, ঘটনা হচ্ছে আমাদের এখানে শ্রমিকদের বলি, আমি বলি,
আপনাদের তো রেসপন্সিবিলিটি মানেন তো আপনি।
হ্যাঁ, শ্রমিক ইউনিয়নের একটা রেসপন্সিবিলিটি অবশ্যই থাকার দরকার আছে। কারণ হচ্ছে কি, শ্রমিকদের পক্ষে আমাদের দেখতে হবে। কারণ আমরা দেখছি আস্তে আস্তে শ্রমিকরা, আমাদের সর্বপ্রথম আমাদের উচিত যে পশ্চিমবঙ্গে বিশেষ করে লেবারদের মজুরি খুব কম। কারণ ওই লেবারের কাজ একটা শিক্ষিত বিএ পাস, বারো class pass, M A pass ছেলেরাও তিন হাজার চার হাজার টাকায় কাজ করে। তাহলে সেটা একটা মান বাড়াতে হবে।
আপনি গুজরাটে তো লেবারের শ্রম বেশি, ব্যাঙ্গালোরে বেশি, দিল্লিতে বেশি, মহারাষ্ট্রে বেশি, এখানে বেশি নয় কেন?
এখানে বেশি নয়, তার কারণ হচ্ছে কি, আমাদের এখানে বলি শিল্প আমাদের এখানে সেরকম নাই, যা ছিল বন্ধ হয়ে পড়ে রয়েছে, মুখ থুবড়ে গেছে।
শিল্প বন্ধ, শিল্পটা বন্ধ তার জন্য
সেগুলোকে নতুন করে তৈরি করার, নতুন করে আবার পুনরুজ্জীবিত করার সেই মানসিকতা আমাদের নাই। কারণ আমরা দেখছি কেন নাই আমি বলে দিই, বর্তমান যিনি সরকার আছেন সেই সরকারের চিন্তাভাবনা হচ্ছে যে আমরা স্কুলে যদি বই দিই, ছাত্রকে যদি মোবাইল দিই, তাদের যদি প্রাইভেট পড়ানো বা টিচারদের যে বেতন দিতে হয়, স্কুলে ফিস দিতে হয়, সেটা যদি ফ্রি করি, তাদের লেখাপড়াটা হবে।
কেন নেই? নেই কেন?
লেখাপড়া করে তারা বিএ পাস করবে, এম এ পাস করবে। তারপরে তাদের চিন্তাভাবনা নাই যে সেই ছেলেটি কাজ করার পর তার রোজগারের জায়গা, কোনো একটা সামান্যতম কাজ সেটা পাচ্ছে না। তার জন্য তারা আজকে পালে পালে বিভিন্ন স্টেটে কাজ করতে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে। সেই তথ্যটাই রাজ্য সরকারের কাছে নাই। বর্তমান রাজ্য সরকারের কাছে সেই তথ্যটাই নাই যে কতগুলো মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে। কিন্তু পরিযায়ী শ্রমিক যারা কাজ করে, আমি অনেক খোঁজ নিয়ে দেখেছি, তারা দু হাজারি দু হাজিরা কাজ করে। কীরকম? দিনের বেলায় আট ঘন্টা কাজ করলো, কন্টিনিউ ষোলো ঘন্টা কাজ করে যে মজুরিটা পায়, আজকে গ্রামগঞ্জের ছেলেদের এই পরিশ্রমের ফলে গ্রাম, বহু গ্রামে গিয়ে দেখব তারা এই পরিশ্রমের ফলেই এই বাড়ি ঘরগুলো করতে পারছে, পাকা বাড়ি দেখা যাচ্ছে।
আমি শেষ করব সে সাবজেক্টটা, অনেক বড় সাবজেক্ট, রেসপন্সিবিলিটি আপনাদের আছে এ কারণেই। পুরুষোত্তমপুরের সংঘর্ষের পরিপ্রেক্ষিতে ইস্কোর এক্সপ্যানশন, যেটা ডক্টর মনমোহন সিংয়ের তত্ত্বাবধানে চব্বিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন পরবর্তীকালে, বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন সে সময়। কুলটি এক্সপ্যানশন হয়নি খুব। হিন্দুস্তান কেবলস আপনাদের কংগ্রেস পিরিয়ড থেকে কিন্তু ধুকছিল, যে পিভি নরসিংহ রাওয়ের আমল থেকে ধুকছিল। সিএলডাব্লিউ উৎপাদনের গতি ক্রমশ বাড়ছিল, তা ক্রমশ নিম্নমুখী হতে শুরু করলো। ভারতীয় ভারতীয় ইঞ্জিনের ক্ষেত্রে সিএলডাব্লিউর ভূমিকা গুরুত্বপূর্ণ। ডিএস অ্যালোস্টিল প্ল্যান্টের অবস্থা খারাপ, বিওজিলের অবস্থা খারাপ। নামরূপ এবং গোচরে হলদিয়া পেট ফার্টিলাইজার বন্ধ হয়ে আছে আপনাদের আমলে। অর্থাৎ উদার অর্থনীতির রূপকার হচ্ছেন আপনার ডক্টর মনমোহন সিং। আপনি কখনো কখনোই ডিনাই করতে পারেন না যে রেসপন্সিবিলিটি আপনাদের, কারণ আপনাদের কংগ্রেস, আপনাদের ইন্ডাস্ট্রিয়াল পলিসি এবং এই উদারবাদের ক্ষেত্রে এই পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান ইন্ডাস্ট্রিগুলো ধুঁকতে শুরু করেছে। এটা আপনি মানুন আর না মানুন, এটা বাস্তব হকিকাত। তার জন্য স্পঞ্জ আয়রন কারখানা হয়েছে, বিকল্প সে হয়তো শিল্প হয়নি। তাহলে আপনি নরেন্দ্র মোদীকে দোষ দিয়ে লাভ নেই তো কিছু।
দেখুন, একটা কথা হচ্ছে কি, যখন কংগ্রেস ছিল উদার নীতি চালু করেছে কংগ্রেস, তার জন্য বহু শিল্প চলে গেছে। তাহলে পরবর্তীকালে বিজেপি সরকার যে এলো, তাহলে বিজেপি সরকার করলোটা কি? আবার বিজেপি সরকার কি করছে? বিক্রি করে দিচ্ছে, বিভিন্ন সরকারি সংস্থাগুলোকে বিক্রি করে দিচ্ছে, প্রাইভেট সংস্থা শুধু নয়।
তাহলে সংসদে আপনারা যখন বলছেন বিক্রি করে দিচ্ছে, বিএসএনএলের কথা বলছেন আপনি, অন্যান্য ক্ষেত্রে বলছেন একটা নির্দিষ্ট গোষ্ঠীকে বেশ বিক্রি করতে চাইছে, পোর্ট হোক, বিভিন্ন বন্দর হোক, ঠিক বলছেন আপনি।
হুম হুম
কংগ্রেসের তো প্রিয়াঙ্কা এই মুহূর্তে মেম্বার অফ পার্লামেন্ট প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী দলনেতা, আপনারা কেন বলছেন না দাঁড়িয়ে? কারণ আপনারা ওরা তো আপনারা তো দেশ চালিয়েছেন, যে দেশের প্রধানমন্ত্রীকে দাঁড়িয়ে ফ্লোরে দাঁড়িয়ে বলা লোকসভা রাজ্যসভাতে যে পশ্চিমবঙ্গ সারা দেশের এই ইন্ডাস্ট্রিগুলো বন্ধ, বিলগ্নীকরণের ক্ষেত্রে সমস্যা এবং হচ্ছে ডিস পুনরুজ্জীবনের দরকার আছে, এ কথা তো বলছেন না।
সংসদে কথা উঠছে তো, উঠছে না নয়, কারণ হচ্ছে কি বিজেপি যখন দেশবিরোধী কোনো ক্রিয়াকলাপের ব্যাপারে হচ্ছে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি সংক্রান্ত, কারণ বিজেপি সরকার জানে যে আমাদের দেশে বেকারদের কি সমস্যা, সেই জন্যই আমাদের কংগ্রেসও জানে।
ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি কংগ্রেস জানে না।
কংগ্রেস সেই জন্য আগামী আঠারো তারিখ যুব কংগ্রেসের উদ্যোগে কলকাতায় বিরাট আন্দোলন হচ্ছে, যেটা হচ্ছে বেকারদের কাজ চাই, এই ইস্যুটা নিয়ে। বেকারদের কি অবস্থা সবাই জানে।
রুটি কাপড়া মাকানের আন্দোলন তো আপনারা রুটি সেঁকেছেন তো আপনারাও স্বাধীনতার পর থেকে ক্ষমতায় ছিলেন, পণ্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে একদম রাজীব গান্ধী পর্যন্ত, অটলজি থেকে শুরু করে হচ্ছে রে মোদি সাহেব পর্যন্ত, সব সত্তা পে জো আতে হ্যাঁ রুটি ওহি সেকতা হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আমরা অনেক বড় ডিবেটে যাচ্ছিলাম। শেখ নাজির হোসেন হচ্ছে রে পূর্ব বর্ধমান জেলার আইএনটিইউসি জেলার সভাপতি। পশ্চিমবঙ্গের শ্রমিক আন্দোলন খুব গুরুত্বপূর্ণ, কিন্তু উৎপাদনের গতি অবস্থা খারাপ, সবই কেন্দ্রের দোষ, এটা তার আগে কংগ্রেস ছিল তাদেরও দোষ। বাংলাদেশে আস্ফালন প্রতিবাদ করছেন, কিন্তু পশ্চিমবঙ্গে বেকারত্বের যে পরিস্থিতি, যা প্যারাগ্রাফ, সেটা ঠিকঠাক নয়। এখানে ওনার অনেক বড় ভূমিকা রয়েছে, জানি না উনি সে ভূমিকা কত পালন করতে পারবেন, সেটা বক্ত বাতায়েঙ্গে, সময় বাতায়েঙ্গে। আর সময় কারোর জন্য বসে থাকে না, আর জবাব তো চাইবে আজকের জেনারেশন, যতই আন্দোলন করুক না কেন। নমস্কার, আমি নয়ন রায়।